হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে দুবাই গাউন বোরখা দেখাবো। তিনটা কালার হবে। তো প্রথমটা হচ্ছে ব্ল্যাকের উপরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। আমি একটু দেখাচ্ছি ভালো করে দেখুন, যেমন স্টোনের কাজটা, এটা হচ্ছে সুতুর কাজ করা,
এটা সুতোর কাজ করা ম্যাডাম, এটা সুতোর কাজ করা, সাইডে স্টোন ওয়ার্ক করা আছে, এটারও স্টোন ওয়ার্ক করা আছে।
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা। তো কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। এগুলোর সাইজ হবে 52 থেকে 56, কাস্টমাইজ সাইজগুলোও কিন্তু দেওয়া যাবে। খুব সুন্দর একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
এটা হচ্ছে জরির কালেকশন, এই যে দেখেন, এটা স্লিভের কালেকশনটা।
খুব সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
জি,
তো অনেকেই কিন্তু কালোর উপরে পাটি বোরখা চান, তারা কিন্তু এটা নিতে পারেন। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যেই থাকবে। খুব সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। কালার হবে টোটাল তিনটা কালার হবে, কাস্টমাইজ সাইজগুলোও দেওয়া যাবে। এই কালারটা দেখুন, মাশাআল্লাহ,
নতুন একটা কালার এটা।
কালারটা দেখুন, এত সুন্দর একটা কালার। দেখুন কালারটা, সমস্যা এই কালারটার কি নাম দেওয়া যায়,
এটা আপনার,
অনেক সুন্দর কালার।
জি আসলে অনেক সুন্দর একটা কালার এটা, কি বলবো।
এটা হচ্ছে কফি কালার আর হচ্ছে এই দুইটা কালারের মিক্স আছে আর কি, খুব সুন্দর
এই জি, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, খুব সুন্দর। দেখুন কালার তিনটাই কিন্তু অনেক সুন্দর। তো এগুলার সাইজ হবে 52 থেকে 56, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। তো এটার প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
এটার প্রাইসটা হচ্ছে অনলি 2000 টাকা করে।
2000 টাকা করে এটার প্রাইস। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, এটা প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবলের ভিতরেই পড়বে। তো এগুলার কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। তিনটা কালার দেখলাম। তো আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু সুমন সাহেব
রোববারে চালু হবে, রবিবারে ঢাকা এবং ঢাকার বাহিরে দোনোটাই রোববারে চালু হবে।
রোববার থেকে অনলাইন সার্ভিস, তো রবিবার থেকে কিন্তু এটা চালু হয়ে যাবে, তো
যারা অনলাইনে আছেন, অনেকে কেনা ঈদের আগে অনেকের পার্সেল দিতে পারি নাই, তো অনেক পার্সেল আমার এখানে স্টক আছে, তো আমি রবিবারে সবার পার্সেল ছেড়ে দেবো ইনশাল্লাহ। রবিবারের পরে হাতে পেয়ে যাবেন, সোম মঙ্গলবারের মধ্যে হাতে পেয়ে যাবেন। আর যারা অনলাইন বাদে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের শোরুম ওপেন আছে, চলে আসতে পারেন।
চলে আসতে পারেন।
জি, আবার দেখা যায় যে ভিড়ের টাইমে আমরা তো শবে বরাতের পর থেকে হোলসেল করি, হোলসেলটা দেখা যায় অনেক সময় আমরা রিটেলে অনেক ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এখানে শত শত মানুষ ফোন দেয়।
তো অনেকের পার্সেল কিন্তু আমরা একটু লেটে দিচ্ছি, সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে দুঃখিত, সময় মতো পার্সেলটা দিতে পারি নাই আমাদের ব্যস্ততার কারণে, শোরুমের ব্যস্ততার কারণে একটু দেরি হয়েছে, সেজন্য আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি, এক দুই দিন লেট হয়েছে।
ভবিষ্যতে এই ভুলগুলো যাতে না হয় সেদিকে আমরা মানে লক্ষ্য রাখবো।
জি জি জি
তো আজকে যে কালেকশনটা দেখলাম এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন ছিল। ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপে আছে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।